এটা কি খেলা? হ্যাঁ, নাকি মুট? ওরে বাবা রে, ছোটবেলা আমরা মার্বেল দিয়ে খেলছি।
দশ।
এক গোড় বন্ধ, চারে যাও।
এটা বল নে, গুডি নে।
ফেরত বন্ধ পড়ছে না? বন্ধ পড়লি নাই, যে ঘরে যাবার কবো ওইটাকে যাইলে টাকা সব নিয়ে যাবো,
না, স্টিকার সব নিয়ে যাবো।
স্টিকের সব নিয়ে যাবো।
আইসি।
আবার আইতেছে।
কি গে?
চারে যাও। এটা বন্ধ, তিন বন্ধ না?
এডিও কি দশ দুয়ে
ওইটা হারা, ওইটা হারা। হ্যাঁ,
দুয়ে বাইশ কয়টা গুণ? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
দশটা, দশটা দেওয়া রে,
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
দশ। আর লাভ হয়েছে আরে।